আমি 20% অনার করতে চাচ্ছিলাম, এটা কিছু মনে
না না ভাইয়া, করেন না, করেন না, 20%-এ দেখেন আমার হয়তো 200-250 টাকা কম আসবে। এতে করে আমার হবে কি, আমার যে ইথিক্স যেটা আমি সারা জীবন করে আসছি ওইটা নষ্ট হয়ে যাবে।
একটা সত্য হচ্ছে, অনেকে বাইরে খাওয়া বলতে চটপটি, ফুচকা এই খাবারগুলোকেই বোঝে। মানে ভাত তরকারি তো বাসায়ও পাওয়া যায়। তবে এটাও সবাই জানে এই ধরনের খাবারের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন পাওয়া একটু কষ্টের। আর এই ব্যাপারটাকে অনেকে মজার ছলে বলে, মামার হাতের ময়লাতেই তো আসল স্বাদ। আর ঠিক এই সমস্যাটা সমাধান করেই বর্তমানে বেশ জনপ্রিয় একটি দোকান, নাম Golgappa. গোলগাপ্পাতে আপনি Golgappa তো পাবেনই, সাথে পাবেন সিঙ্গারা, শাহী চটপটি, ভেলপুরি, চুরমুর, দই ফুচকা সহ আরও নানা আইটেম। অনেকের কাছে বেশ মজাদার এখানকার খাবার, কেউ বা মিস করেন সে আগের মামার হাতের খাবার। তবে Uttara র মানুষ যে জায়গাটা পছন্দ করেছেন তা এখানে আসলেই বোঝা যায়। দাম তুলনামূলক একটু বেশি হওয়া সত্ত্বেও বিকেল 3টা থেকে রাত 11টা পর্যন্ত বেশ ভিড় চোখে পড়ে এখানে।
আমার কাছে যেটা মনে হয়, Uttara য় ফুড কার্টের কিন্তু অভাব নাই। একে তো দিয়াবাড়ি আছে, সেখানে গেলে আপনি শত শত ফুড কার্ট পাবেন। এছাড়াও সেক্টরের ভেতরে বিভিন্ন অলিতে গলিতে ফুড কার্টের অভাবই নাই Uttara তে। আর এই সমস্ত ফুড কার্টে কিন্তু নাস্তা জাতীয় খাবারই বেশি বিক্রি হয়, চটপটি, ফুচকা এই টাইপের জিনিস। তো আজকে তন্নির ডিমান্ডে এরকম কোন একটা জায়গায়। এত অল্প বয়সে বিয়ে দিছে, আপনার বাচ্চা দেখে কেউ ভাববে না যে এটা আপনার বাচ্চা। সত্যি কথা আপনার বাচ্চা?
সবাই একই কথা কয়, তুমি এক বাচ্চা তোমার ঘরে আরেক বাচ্চা করতে ভাড়া করে নেই। টিকটক করে।
ওরে ভিডিওতে না দিলেও খুশি হব।
এই দেখো, এই দেখো, তোমারে দেখা যায়, ওই দেখো,
ইয়াল্লাহ, কেটে
দেখছো, ওই যে তুমি, ওই যে দেখছো, এটা তুমি, এই যে, এই দেখো দেখা যায়, এই যে, এই যে দেখছো এখন।
এটা রে।
এই যে লুবানা হাসপাতাল সিঙ্গারের মোড়ের উপর, এটা নতুনটা। আর একটা আছে বাম পাশে, বাট ওইদিকে না, এই লুবানা মানে সিঙ্গারের মোড় থেকে আর একটু সামনে চলে যাব, এই সোজা যায় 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 3 নাম্বার রোডে, বুঝছেন? 3 নাম্বার রোড এইটা না, এটার পরেরটা, এটার পরেরটা না, এইটাই, এইটাই, এই যে বাম পাশে। হ্যাঁ, তো জায়গাটা আসলে Uttara র নতুন, Uttara 13 নম্বর সেক্টরের 3 নম্বর রোড। বেসিক্যালি লুবানা জেনারেল হাসপাতাল থেকে সিঙ্গারের মোড় দিয়ে আর একটু সামনে চলে আসলে হাতের বাম পাশে প্রথম রোডটা, জায়গাটার নাম হচ্ছে Golgappa. তো জ্যাকেট নিয়ে এসেছিলাম, বাইরে বেশ ঠান্ডা, কিন্তু যে ধরনের খাবার খাবো গরম লাগবে, বেশি করে ঝাল ঝাল দিয়ে আপনার চটপটি, ফুচকা, দই ফুচকা এই টাইপের খাবার দাবার এখানে বিক্রি হয়। আপনি এটাকে বলতে পারেন যে স্ট্রিট ফুডের এই দই ফুচকা, ফুচকা, চটপটি এইগুলোর মধ্যে 5 স্টার বা 4 স্টার টাইপের দোকান, মানে দামের দিক থেকে আর কি, দাম একটু বেশি। আপনি বাইরে যে 60 টাকার চটপটি খান, এটা ওখানে 160 টাকা হবে, বাট তাদের ফুচকা এবং চটপটিতে এক্সট্রা কিছু ব্যাপার থাকে, একটু ভালোভাবে পরিবেশন করে, বানানোটা অন্যরকম, স্বাদও নাকি ভালো, আমি এখনো জানি না। তো এখানে যাবো আজকে, এই ধরনের খাবার একটু টেস্ট করে দেখবো।
বলতে পারেন Golgappa হচ্ছে চটপটি ফুচকার স্টারমারের দোকান। সেই আয়োজনই তারা করছে, জোর দিচ্ছে হাইজিনের ওপর।
এখানে ফুচকার আপনি 4টা অপশন পাবেন। দেখেন, ফুচকা 8 পিসের একটা 100 টাকা, দই ফুচকা হচ্ছে 150, পানিপুরি 8 পিস নিলে 80 টাকা, আর Golgappa যদি খান আপনি সেটা 100 টাকা। আর এদিকে চিকেন সিঙ্গারা আছে, প্যাকেজ যেটা দেখবেন 5 পিসের হচ্ছে 60, ক্লাসিক কম্বো হচ্ছে 8 পিস, এটা 90 টাকা। ফ্যামিলি প্যাকেজ আছে, মানে আপনি যে কয় পিস নেবেন ওর উপর এক একটা প্যাকেজ ওনারা তৈরি করেছেন এবং ওই হিসাবে দিবেন। ভাইয়া, এই মুহূর্তে আপনাদের সবচাইতে বেশি যাচ্ছে কোন আইটেমটা?
আমাদের বেশি যাচ্ছে দই ফুচকা, শাহী চটপটি।
এই শাহী চটপটি যেটা আপনারা একটা সিঙ্গেল ডিম দিয়ে দেন ওইটা, এটা প্রাইসটা যেন কত?
জি জি, 120 টাকা।
120 টাকা। আমরা অবশ্যই ওনাদের ওইটা ট্রাই করব, আর দই ফুচকাও ট্রাই করব।
চিকেন সিঙ্গারা নর্মাল আলু থাকবে, আর মাটন লিভার যেটা আছে ওইটাতে কোনো আলু থাকবে না, শুধুমাত্র লিভারই থাকবে। হ্যাঁ, মাটন লিভার থাকবে।
তাহলে আমরা ওনাদের নর্মাল সিঙ্গারা যেটা, এটাও একটা নিই, মাটন লিভার যেটা থাকবে ওটাও একটা নিই, দুটাই খেয়ে দেখি আসলে কেমন। আপনাদের এই ঠিকানাটা অনেকেই মনে করে যে সিঙ্গারের মোড় থেকে ডান দিকে বাম দিকে যেতে হবে কিনা, একটু ঠিক করে বলেন তো যাতে সহজে চিনে।
জি, এটা হচ্ছে সিঙ্গার মোড়ে আসার পরে কাউকে বললে 3 নাম্বার রোড কোনটা, 3 নাম্বার রোডের মাথায় আমরা শুরু থেকেই আমরা পাওয়া যাবে আমাদের 3 নাম্বার রোড। এটাই সব থেকে সহজ। আর আমাদের মাথার উপরে, আমাদের বিল্ডিং এর উপরে আছে নবাবিক খানা।
আর আপনাদের একটু সহজ করে আমি বলে দিই, সেটা হচ্ছে সিঙ্গারের যে মোড়টা, ওর সাথেই নতুন একটা লুবানা জেনারেল হাসপাতাল তৈরি হয়েছে। এটা কিন্তু আগের লুবানা না, যেটা আপনার চৌরাস্তার দিকে যাইতে 11 নম্বর সেট, ওইটা না, একদম মোড়ে। ওইখান থেকে আপনি যদি উত্তর আজমপুরের দিকে যে রোডটা গেছে একটু সামনে আসেন, হাতের ডান পাশেই একদম দেখতে পারবেন রাস্তার পাশে প্রথম রোডটাই ওনাদের এই দোকানটা। ওনাদের আইটেমের যে ব্যাপারগুলা, যে অনেকেই বলেন যে আসলে দাম তো একটু বেশি, এটা সত্য যে আপনি হয়তো একটা চটপটি বাইরে 60 টাকায় খেতে পারবেন, এখানে 120 টাকার। রিজন হচ্ছে ওনারা আপনাকে খাবারটা একটু ভালো দিবে, আর এই যে এরকম পরিষ্কার জায়গায় বানাবে। ওনারা কিন্তু মোটামুটি ওপেন স্পেসে রেখে দিয়েছেন। আর এটা হচ্ছে ওনাদের চটপটিতে যে ডালটা, ডাবলি বলে এটাকে না ভাইয়া,
জি জি, ওটা চটপটি ডাবলি।
এই ডাবলিটা দেয়। তো এরকম আপনি দেখতে পারবেন যে না, আমি হেলদি টাইপের খাবার না খাইলেও পরিষ্কার পরিচ্ছন্ন তো খাচ্ছি।
সালাদ, ডালের চটপটি,
এটা হচ্ছে আপনাদের টক, চটপটির টক।
চটপটির টক, মিষ্টি টক চাই, মিষ্টি টকও দেওয়া যাবে। এটা হচ্ছে চাইলে দেওয়া যাবে। আমাদের ডাবলি, চটপটি ডাবলি। এটা অনেকে নাগা পছন্দ করে, নাগা চাইলে নাগা দেওয়া যাবে। এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ হালকা নাগা। কি সব থেকে বড় কথা, আমরা চটপটি থেকে আমরা সম্পূর্ণ একটা হাঁসের ডিম দিয়ে থাকি।
এটা কি দিলেন উপরে?
এটা হচ্ছে বেরেস্তা, পেঁয়াজ ভাজা।
তো আমরা নর্মালি টিপিক্যাল যে ধরনের চটপটি ফুচকা খাই হঠাৎ, আমি অবশ্য অনেক কম খাই, তো নিয়ে ও একদম আগে মাঝে মাঝে খেত, বাট ইদানিং খাওয়া কমাই দিছে, কারণ আমিও খাই না। তো ওর থেকে তো একটু ডিফারেন্ট। আপনি যদি বানানোর প্রক্রিয়াটা দেখেন তাহলে বুঝবেন যে না, আমি এই খাবারটা যে খাচ্ছি, সচরাচর আমি যে ধরনের দোকান থেকে খাই ব্যাপারটা একটু ডিফারেন্ট করার চেষ্টা ওনারা করছে। মানে আপনার যে পছন্দের খাবার, যেটা আপনাকে ডক্টর বলে খাবেন না, বা যেটা আপনি নিজেও একটু কমফোর্টেবল ফিল করেন না যে কিভাবে হাইজিন আছে কিনা, অথবা কিভাবে বানিয়ে দিল, খাবারটা কি দিল, এই যে একটা ব্যাপার থাকে, ওনারা চেষ্টা করছে আমার মতে এইখানে ওই জায়গাটা একটু সুস্থভাবে উপস্থাপন করার জন্য, যাতে মানুষের মনে হয় না আমি পরিষ্কার জায়গা থেকে খাচ্ছি। তো ওই চেষ্টাটা এখানে আছে, এটা লক্ষণীয়। আর ওই কারণে আপনার থেকে ওই প্রাইসটা কিন্তু ওনারা নিবে। এখন ব্যাপারটা হচ্ছে এটা যে পরিমাণ দিয়েছে, উপরে একদম ফুলে ফেপে উঠেছে, এটা খাওয়াটা একটু কষ্ট হয়ে যাবে। দেখতে তো সুন্দর লাগতেছে, বাট এই বাটিটা একটু বড় হলে ভালো হতো। এই যে একটু আমি উঠাইতে পারছি, চলেন বিসমিল্লাহ করা যাক। না, মানতে হবে, মজা আছে, it's actually tasty. দাম তো একটু বেশি নিচ্ছে, বাট ওই দাম অনুযায়ী ওই স্বাদটা ওনারা সার্ভ করতে পেরেছে। চটপটি কিন্তু আমি অতটা খাই না, আমি মনে হয় 6-7 মাস পরে চটপটি খাচ্ছি। একটু লেবু নিয়ে দেখি তো, আমি মনে হয় 6-7 মাস পরে চটপটি খেলাম, কিন্তু এটা যথেষ্ট সুস্বাদু। কি কারণে লাগছে আমি বলছি আপনাদেরকে। ওনাদের মেইন স্বাদটা আসতেছে নিচের মধ্যে যে ডাল জাতীয় যে ডাবলিটা আছে এটা থেকে। এরপরে ওনারা টক ইউজ ব্যবহার করছে হচ্ছে আপনার মাইল্ড টাইপের, অনেক বেশি টক না, অনেক বেশি মিষ্টি না। আর এই ডিমটা একটা এক্সট্রা ফ্লেভার, কিন্তু উপরের যে যে পেঁয়াজের বেরেস্তা আর যে যে নিমকি, এই যে এই নিমকির মতো মানে ফুচকা যেটা গুঁড়া করে দেয়, এটা হচ্ছে ওনাদের গেম চেঞ্জার। এটা খুবই কুড়মুড়ে, নর্মাল ফুচকার মতো এটা বানায় না, আমার মনে হচ্ছে এটা অন্যভাবে মেক করা। দেখেন এটা কিন্তু নর্মাল ফুচকা মনে হচ্ছে না। আর এই তিনটা কম্বিনেশন যখন আপনি মিক্স করবেন, it will taste good truly. Normally আমি এই ধরনের খাবার দাবার খাই না, কিন্তু এটা আসলেও খেতে ভালো।
ফুচকাগুলো সম্পূর্ণরূপে অথেন্টিকভাবে আমরা নিজেরাই তৈরি করি। ফুচকা আমাদের হাতে নিজের তৈরি। এখানে ফুচকার মধ্যে আমরা পুর ভরে দিচ্ছি। এটা সম্পূর্ণ ডাবলি দিয়ে তৈরি, কারণ হাইজিনিক মেনটেন করাটা নিজের জন্য এবং অন্যান্য কাস্টমারদের জন্য ভালো। এটা হচ্ছে আমাদের দই এবং আমরা এটা নিজে মেক করি।
সম্পূর্ণটা এটাকে বলা হয় দইয়ের সাগরে ডুবিয়ে দিলাম। এটা হচ্ছে চুরমুর, এটা হচ্ছে আনার, এটা হলো গ্রিন সস, এটাও আমাদের হাটে টমেটো সস। আমরা এটার সাথে কোনো প্রকার ফ্রুট কালার ইউজ করি না। গ্রিন পেপার আর আমাদের নিজস্ব চাট।
আর এটা হচ্ছে আমাদের দই ফুচকা, উপরে দেওয়া আছে চানাচুর আর কয়েক প্রকারের সস, দুই প্রকারের সস দিয়েছে আর প্রচুর পরিমাণে দই। আর এখানে আলাদা একটা টক দিয়েছে, যার লাগবে সে নিয়ে খাবেন। তো আমি শুধু এই দই চানাচুর দিয়েই ফুচকাটা একবার ট্রাই করি। ওনাদের দইটা অনেক মজা।
হ্যাঁ হয়ে গেছে, 2 মিনিট লাগবে।
ফুচকার ভেতরে ওনারা ওই ডালটা দিয়েছে একটু হালকা পরিমাণে, ওই ডালের একটা স্বাদ তো আপনি পাবেনই। ওনাদের যে চানাচুরটা দিয়েছে না, চানাচুরটা অনেক সময় অনেক শক্ত হয়, বেশ কুড়মুড়ে করতে গিয়ে বেশ শক্ত হয়, বাট এটা বেশ সফট টাইপের চানাচুর, অত শক্ত না, কুড়মুড়ে আছে বাট খেতে সমস্যা হবে এই টাইপের শক্ত না। কিন্তু ওনাদের এই দইটা অনেক ফ্লেভারফুল, হালকা মিষ্টি দই বলতে পারেন এটাকে। আমি একটু টক দিয়ে খেয়ে দেখি। ওয়াও, যারা দই ফুচকা পছন্দ করেন, I mean দই যারা পছন্দ করেন, যারা অনেকে আছে দই খায় না, বা যারা দই খান, এটা তাদের জন্য একটা মাস্ট ট্রাই আইটেম। ওনাদের ওইটাও আমার মজা লাগছে, আমি ভাবছি ওইটাই মনে হয় বেস্ট আইটেম, বাট আমার কাছে এখন মনে হচ্ছে না দই ফুচকাটা ওনাদের বেস্ট আইটেম ট্রুলি। আর ওনাদের এটা এত নরম হয়ে দেখেন মিক্স হয়ে গেছে, মানে এত দই দিচ্ছে ওনারা, আমি জানি না সবাইকে এভাবে দেয় কিনা। আমার তো পুরো প্লেট ভর্তি দিয়ে, আমার এই দই দেওয়ার কারণে ফুচকাটা গলে এই দেখেন মানে নরম হয়ে গেছে একদম। আপনি মুখে দিলে মনে হবে না আপনি কোনো ফুচকা খাচ্ছেন, ওই ক্রাঞ্চি ভাবটা কমে গেছে। ওই ক্রাঞ্চি ভাবটা যাতে ধরে থাকে, মানে কাঁচা ওটা যাতে থেকে যায়, তার জন্য আবার ওনারা একটু চানাচুর দিয়েছে। কিন্তু টোটাল যখন আপনি মুখে দিবেন খুবই সফট একটা ফ্লেভার পাবেন প্রথমে, এরপরে দই আর ডাল আর হালকা টক, আর পরে হচ্ছে চানাচুরের একটা কুড়মুড়ে ভাব। এক কথায় ফ্যান্টাস্টিক একটা টেস্ট। আমি প্রথমে ওইটা ভাবছিলাম যে ওইটার থেকে মনে হয় এটা বেশি স্বাদ হবে না, বাট ট্রুলি ওটার থেকেও এটা বেশি টেস্টি। আমি নর্মালি, আপনি দেখেন আমার মনে হয় এই টাইপের ভিডিও নাই যে আমি ফুচকা চটপটি খেয়েছি কোথাও, আমি নর্মালি খাইও না, কিন্তু এটা অ্যাডিকটিভ টাইপের টেস্ট। আমি একটা খেতে গিয়ে 3 পিস খেয়ে ফেলছি। আমি এটা তন্নিকে দিতে চাই কারণ ওর এগুলো পছন্দ। এটা আমরা নিয়েছি হলো ওদের 5 পিসের, এটা হচ্ছে মাটন লিভার। এর বিশেষ ব্যাপার হচ্ছে এর ভেতরে কোনো ধরনের আলু ব্যবহার করা হয় নাই। সিঙ্গারার যে পুড়ে আলু থাকে, এটা তো ওই ধরনের কোনো আলু নাই, পিওরলি যতটুকু আছে খাসির কলিজা আছে। আপনাদের একটু ভেঙে দেখাই, এই যে দেখেন। ও আসলেই তো এই একটু পেঁয়াজ আছে আর হচ্ছে জাস্ট কলিজা আছে, ধোয়া উঠতেছে গরম গরম। চলুন এটা খাওয়া যাক।
ওনাদের সিঙ্গারাটা আমার কাছে, আমরা মাঝে মাঝে চা চিল থেকে অর্ডার করে খাই না, এই উপরের যে লেয়ারটা ওইরকম টেস্টি মনে হচ্ছে, বাট ডিফারেন্ট is ওটার ভেতরে থাকে আলু আর এর ভেতরে আসে হচ্ছে খাসির কলিজা। এটা খেয়ে আমার চায়ান চিলের কথা কেন মনে হয়েছে, ওনাদের এই যে পেঁয়াজটা দেখেন, পেঁয়াজ দিয়ে তার উপরে ওনারা যে একটা গুঁড়া মশলা দিয়েছে, এইটার সাথে কাইন্ড অফ একটু চায়ান চিলের ওই গুঁড়া মশলার পেঁয়াজ মিক্স করা যেটা ওইটার মতো, এর কারণে সাথে একটা টক আছে। আমরা একটু এই টকটা দিয়ে একটু খেয়ে দেখি, চলেন। টক ছাড়া এটা বেশি মজা লাগে, মানে টকের একটা আলাদা স্বাদ আছে, হালকা টক টক ফ্লেভার, বাট আপনি যদি টক ছাড়া খান তাহলে সিঙ্গারার যে আসল ফ্লেভার এইটা বুঝতে পারবেন। সো আমি রেকমেন্ড করবো সিঙ্গারার সাথে টক না, সিঙ্গারার সাথে পেঁয়াজই ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের আরেকটা সিঙ্গারার আইটেম, তবে এটাতে কলিজা পাবেন না, এটার ভেতরে পাবেন হচ্ছে চিকেন, প্লাস এটার ভেতরে একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস থাকবে, সেটা হচ্ছে বাদাম। এখন বাদাম অনেকের পছন্দ, অনেকের না, আবার আলুও আছে এটাতে, মানে এটা নর্মাল সিঙ্গারার কাতারে ধরতে পারেন। এখানে একটু দেখি, এই যে দেখেন প্রথমে বাদামের চেহারাটাই দেখা গেছে যে এই পাশে বাদাম, আর এখানে ও আচ্ছা চিকেন তো বেশ বড় পিসের, আমি ভেবেছিলাম হয়তো ঝুড়া চিকেন যেগুলো থাকে ওইগুলো থাকবে। এটার ভেতরে আমি 2 পিস বাদাম দেখতে পাচ্ছি, আলু আর চিকেন। চলো এটা খাওয়া যাক, দুইটাই অনেক গরম, মাত্র ভেজে দিয়েছে। এটা অ্যাজ ইউজুয়াল সিঙ্গারার মতোই। চিকেনটা আপনার আলাদা একটা ফ্লেভার দিবে, তবে it's not like যে এর জন্য আপনার অনেক বড় ডিফারেন্ট কোনো কিছু হয়ে যাবে, নর্মাল সিঙ্গারার মতোই। বাদামের ব্যাপারটা আমি একটু বলি, বাদাম অনেকে খুব পছন্দ করে, অনেকে আবার বাদাম দিলে খেতেই চায় না। আমার জন্য এটা কোনো ফ্যাক্টই না, বাদাম থাকলেও আমি সিঙ্গারা খাই, না থাকলেও খাই। আমার জন্য এটা ভালো লাগা বা না লাগা খুব একটা তফাৎ তৈরি করে না। এই ব্যাপারে আমি একদম নিউট্রাল টাইপের মানুষ সিঙ্গারায় বাদামের দিক থেকে। বাট ওই মুড়ির ভেতরে যে সামনে রমজান আসতেছে ইনশাআল্লাহ ফেব্রুয়ারি মাসে, তো অনেকে ওই যে রমজানের ইফতারের সময় যে ছোলা মুড়ি খাওয়া হয়, তার ভেতরে যে বুরিন্দা জিলাপি দেয়, ওইটার আমি একদম 100% এগেনস্টে। আমি মানে আসলে খেতে পারি না যখন ওই মিষ্টিটা ওই ঝাল ঝাল মুড়ির ভেতরে দেওয়া হয়, আমার কাছে মনে হয় মুড়ির স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
ভারতীয় খুব মজার খাবার, আমরা আমাদের মতো করে তৈরি করি, ঠিক আছে। এটা মেন সত্য হচ্ছে পাপড়ি। পাপড়ি যত সুন্দর, আর এটা আমরা সম্পূর্ণ নিজেরা মেক করি। এটা দিলাম পাপড়ি, এরপর এটা দিলাম চাট, এটা আমাদের সিক্রেট মশলা তৈরি চাট। দিলাম বয়েল করা পটেটো, কাটিং করা অনিয়ন। এরপর আমাদের এটা চাট দিলাম, এটা দিলাম আমাদের চুরমুর, এটা আমাদের সিক্রেট চাট মশলা, চিলি পেপার, দই। এরপরে দেবো দই।
এরপরে কাশ্মীরি একটা ভাব আনার জন্য কিছু আইটেমের ফল দিতে হয়। আর কাশ্মীরের সবচেয়ে বেশি পছন্দের ফল হলো আপেল। হ্যাঁ, এরপর আমরা দিলাম ড্রাগন ফ্রুটসটা। আসলে আমরা দিচ্ছি অনলি ফর ডেকোরেশনের জন্য, সুন্দর লাগে।
ওনাদের আরও একটা পপুলার আইটেম এবং দেখতে বেশ সুন্দর, যেটা আমি একটু আগে মেকিংটা দেখে আসলাম, এইটা চাটটা। ও আচ্ছা, ভাইয়া ফুল দিতেছে। কয় টাকা ভাইয়া?
120 টাকা। আমার লাভ হবে 20 টাকা।
120 টাকায় দিছে চারটা ফুল। তো ভাইয়া বলতেছে ভাইয়া নাকি বিক্রি হয় নাই। এই নেন আপনার 120 টাকা। আর নেন দুটো সিঙ্গারা খাই যান, সিঙ্গারা খাই যান। আপনি খান নাই বলে বললেন, এটাও নিয়ে যান, দুইটা নিয়ে যান, টিস্যু নিয়ে যান। এই যে। চলো আমরা ওনাদের, এটাকে বলে কাশ্মীরি চাট। তো উনি বলেই দিল যে কাশ্মীরি চাটে কাশ্মীরি ভাইব আনার জন্য ওনারা এই আপেল এবং এই ফ্রুটসগুলো দিয়েছে, আপেল দিয়েছে, ড্রাগন ফ্রুট আর এটা আনার। বাট আমার এই খাবারের সাথে ফ্রুটস মানে কেমন যেন একটু লাগছে, আমি একটু আলাদা করে ফ্রুটস খাইয়ে দেখি তো, ড্রাগন ফ্রুট। তো চাটের মেইন ব্যাপার হচ্ছে উপরে দই আছে, ওনাদের যে স্পেশাল ডাবলি সেটা আছে, আর ভেতরে দেখেন এই যে এইটা অ্যাকচুয়ালি চাট, এই যে এই ফুচকার মতো যেটা চ্যাপটা, এটা নিচে দেয়, উপরে হচ্ছে এই ধরনের টপিংস বলতে পারেন এটাকে। খাওয়া যাক। এটা দেখতে তো অনেক সুন্দর, বাট খেতে এটা অত ভালো না। আমাদের বাকি যে আইটেমগুলো খেয়েছি তার মধ্যে এটা আমার কাছে সবচাইতে কম ভালো লেগেছে। বাকি আইটেমগুলো দুর্দান্ত, বাট এই চাটের আইটেমটা কাইন্ড অফ অ্যাভারেজ,
এটা হচ্ছে আমাদের সবচেয়ে হিট আইটেম সিগনেচার ভেলপুরি। এখানে দিয়ে দিলাম আমাদের সালাদ, আর এটা হচ্ছে ড্রো, ভেলপুরি ড্রো। আর ভেলপুরির মেন কাহিনী হচ্ছে নাগা। নাগা আপনি কীরকম খাবেন সেটা হলো আপনার উপরে নির্ভর। আপনি যদি খুব বেশি হট অ্যান্ড স্পাইসি খান তাহলে নাগা তো অবশ্যই বেটার দিতে হবে, আর যদি অল্প খান তাহলে অবশ্যই অল্প। কীরকম খাবেন আপনি?
মিডিয়াম, খুব বেশি দিয়ে না,
মিডিয়াম। না না, এটা খুবই খুবই আপনার ঝাল একদম, হ্যাঁ বেশি স্পাইসি হয়ে যাবে।
বেশি স্পাইসি।
সিগনেচার ভেলপুরি আমাদের হচ্ছে 100 টাকা, ঠিক আছে। এটার মেন সত্য হচ্ছে আপনাকে দই, আমরা এটাতে দই মিশ্রণ করে তারপর দেই। তারপর আমি এটার উপর দিয়ে দিলাম আমাদের সালাদ, সালাদ দেওয়া শেষ। এরপর আমি দিচ্ছি আমাদের এই সিক্রেট মশলা আছে একটা, এই মশলাটা, এরপরে দই। এটা হচ্ছে সিগনেচারের হিসাব। আমাদের সস।
এটাতেও একটু দই আছে, ওনাদের যে চানাচুর ওনারা বলে চুরমুর, সেটা আছে, সস আছে, আর নিচে যে চাটটা খেয়েছিলাম ওই চাটের নিচে যে ফুচকার মতো একটা চ্যাপটা জিনিস ছিল ওটা আছে। চলুন এটা একটু খাওয়া যাক।
এটা একটা ব্যাপার আছে, নাগামরিচ, বোম্বাই মরিচ, তো দইয়ের মিষ্টি আর বোম্বাই মরিচের ঝাল মিলে একটা ব্যালেন্স করার চেষ্টা করেছে, কিন্তু নাগা মরিচটা ওটা ওভারকাম করে ফেলেছে। আপনি খাওয়ার সাথে আপনার নাকে ওটা হিট করবে। কিন্তু এই আইটেমটাও, এই দইটা থাকার কারণে আমি অন্য ফ্লেভারটা অতটা ফিল করতে পারি নাই। সব জায়গায় দইয়ের আধিক্যটা ভালো লাগে, এই জন্য লাস্টের দুইটা আইটেমটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর এই পুরো প্ল্যাটারটার দাম পড়বে আপনার 100 টাকা। এটার আরেকটা ভার্সন আছে, এটাকে বলে ক্লাসিক, ওইটা নিলে পড়বে হচ্ছে 80 টাকা। দাম যদিও বাইরের ওই সমস্ত জায়গা থেকে বেশ বেশি, তারপরে মানুষ আসছে কেন? কারণ এই এনভায়রনমেন্ট ওনারা ক্রিয়েট করতে পারছে। এবং স্বাদের দিক থেকে বললে এখানকার প্রত্যেকটা খাবারের স্বাদও মোটামুটি ভালো। আমি যেগুলো বলেছি ঠিকঠাক, এগুলো যে খারাপ তা না, কিন্তু আমার কাছে খুব একটা জমেনি আর কি। এই যে নতুন যে ওনাদের দোকানটা, যে নাম Golgappa, এইটা হচ্ছে সেই Golgappa.
এই চুরমুটা দেখো সাহেব,
এটা দেখতে এত সুন্দর যেটা আমার ভেঙে খেতে ইচ্ছা করতেছে না, কারণ খুবই সুন্দর ডেকোরেশন করছে এটা।
চটপটি রাখো, হচ্ছে অর্ডার করে গেছে কই না এ জায়গায়।
এটা চানাচুর, দই, একটু আনার, উপরে আরেকটা ফুচকার মতো দিয়েছে, লাইক সব মিলে এত সুন্দর লাগছে দেখতে, যেটা ভেঙে খেলে মনে হচ্ছে যে অন্যায় করা হবে।
আগে চুরমুটা দেখো মোমো কই না পানি নাই,
তারপরে একটু খেয়ে টেস্ট করি। চাপ দিছি হালকা, এই যে দই দিয়ে ভেজানো ছিল তো, সেটা ইজিলি ভেঙে গেছে।
চুরমুটা কই
একটু খাওয়া যাক চলেন।
চটপটির লোক পাচ্ছি না তো, অর্ডার করে চলে গেছে। না না ওনারা তো দেয়।
এটার ভেতরে অনেক ধরনের পুর দেওয়া আছে। এটা আমাকে ভাইব দিচ্ছে হচ্ছে তাদের প্রথমে যে আমরা দই ফুচকা খেলাম, just a big version of that. স্বাদটা এক্স্যাক্টলি লাইক Doi Fuchka, অনেক বড় একটা ভার্সন, আর প্রচুর পরিমাণে এখানে দইয়ের কম্বিনেশন, কুড়মুড় এবং পুর দেওয়া আছে। দই ফুচকার টেস্টটা অসাধারণ ছিল এবং এটাতেও খাইতে কিন্তু খুব ভালো। ওই যে ওই ফ্লেভারগুলো এখানে আপনি ইনটেক পাচ্ছেন, তো এটা আমার মনে পড়বে।
আপনার ভিডিও অনেক আগের থেকে দেখি, এমনকি আপনি আসলে তো আমি আপনাকে চিনি।
ও আচ্ছা, ধন্যবাদ। 780 টাকা আইটেম খাইছি তো আমরা প্রায় অনেকগুলা, তো ওই হিসাবে এখানে তো দামটা ঠিক আছে না? যে শাহি চটপটি যেটার দাম 120 টাকা, যেটা চিকেন সিঙ্গারা ছিল 5 পিসের ওটা 60 টাকা 5 পিসের দাম মাত্র। কাশ্মীরি চাটের দাম ছিল 150 টাকা, দই ফুচকা ছিল 150 টাকা, সিঙ্গেল যে ইয়েটা খেয়েছি আমরা সিঙ্গারা ছিল কলিজা সিঙ্গারা, মাটন কলিজা, ওইটা হচ্ছে 100 টাকা 5 পিস। ক্লাসিক ভেলপুরি 6 পিসেরটা খেয়েছি 80 টাকা। একটা তো মিসিং আছে
কোনটা?
আপনার, ওই যে গোলগাপ্পার বিল মিসিং আছে, আরও 100 টাকা অ্যাড হবে, তো এই টোটাল হচ্ছে 880 টাকা। ওটা আপনি অ্যাড করে একটা বিল বানাই রেখে আমি টাকাটা দিয়ে যাই। ঠিক আছে, তাহলে ঠিক আছে। অনেক ধন্যবাদ ভাইজান, সবাই ভালো থাকবেন। অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। গোলগাপ্পার সামনে থেকে বিদায় নিচ্ছি। যারা আমার মতো বাইরে খাওয়া দাওয়া করেন দয়া করে এক্সারসাইজ করবেন, নিজেকে সুস্থ রাখবেন, তাহলে এই খাবারগুলো খেয়ে যেতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।